إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وكذلك اليوم تنسى. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে আল্লাহ রাব্বুল আলামিন দৌলতে ঈমান দান করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে আমাদেরকে আজকের এই পবিত্র মাজালিসুজ জিকিরে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বাগ্রে কালেমাতুর শুকর আদায় করি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার নিমিত্তে সমস্বরে একসাথে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই সাথিয়া বাজার কাসেমিয়া জামে মসজিদের উদ্যোগে ২০তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, আজকের এই মাহফিলের সুযোগ্য সম্মানিত প্রধান অতিথি, জননন্দিত ব্যক্তিত্ব, এলাকার তরুণ সমাজের প্রতিনিধিত্বশীল জনাব মহতারাম ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মুমিন, যিনি ইংল্যান্ডে থাকার কারণে আজকের এই মাহফিলে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তার সালাম আমাদেরকে দিয়েছেন এবং আপনাদের কাছেও তার সালাম পৌঁছিয়েছেন। কথা বলেছেন হযরত মাওলানা মাহতাবুদ্দিন বিন মসির সাহেব, অত্র অঞ্চলের সুবিখ্যাত আলেমে দ্বীন এবং আলোচক, ছোটবেলা থেকে যার কথা আমরা শুনেছি। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ, মহতারাম উলামায়ে কেরাম, ফুজালা ইজাম, যিনি আমার নাম ঘোষণা করছিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার সামনে উপবিষ্ট দিনদার, নেককার, মুরব্বিয়ানে কেরাম, প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কি মন বেজার ভাই? পেটে ক্ষুধায় সমস্যা, আমার উপরে রাগ, অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে বিরক্তি? যদি না হয় এতগুলা না, এবার একটা হ্যাঁ সুন্দর করে একটু উত্তর দিবেন। আমিও আপনার জন্য দোয়া করলাম, আপনিও আমার জন্য দোয়া করলেন, একটা মুখ যেন বন্ধ না থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, দেখছেন পাবনার লোক কত ভালো। জাস্ট একটু বলছি না কোনো কিছু দেওয়া লাগছে, কিন্তু এতেই, এই কথাতেই আলহামদুলিল্লাহ তারা সুন্দর করে দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আশা ভরসাকে কবুল করেন। পাবনা হচ্ছে ইসলামের দিক থেকে, কোরআন প্রেমীদের দিক থেকে, মাহফিলের দিক থেকে, স্থানীয় ভাষায় যদি বলি জালসার দিক থেকে পাবনা হচ্ছে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জেলা, ঠিক কিনা?